সজলধারার জলের মিটারের কেবল কাটা, বিপজ্জনকভাবে ঝুলছে সে তার। অন্যদিকে গ্রামের মানুষগুলো পানীয় জল না পেয়ে করছেন হাহাকার। পানীয় জলের সমস্যায় মাধ্যমিক পরীক্ষার্থীরাও। সরাসরি বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে অভিযোগ তুলে দাসপুরের রাজনগরে ঘাটাল মেদিনীপুর সড়কে পথ অবরোধে শতাধিক গ্রামবাসী। 18ই ফেব্রুয়ারি মঙ্গলবারের দুপুর থেকেই এলাকায় পানীয় জল নেই। অভিযোগ, বিদ্যুৎ দপ্তরের বরাত পাওয়া ঠিকাদারের লোক এসে বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করে গেছে। বিদ্যুতের খুঁটিতে কানেকশন না কেটে সজলধারার টিনের ছাউনির তলায় উন্মুক্তভাবে কাটা রয়েছে কানেকশন। তারের খোলা মুখ ছাউনির টিনে লাগলেই যে কোনো মুহূর্তে ভয়াবহ পরিস্থিতি। মঙ্গলবারের রাত প্রায় 8টা থেকে পথ অবরোধ ঘাটাল মেদিনীপুর সড়কের দাসপুরের রাজনগরে। ঘটনার খবর পেয়েই দাসপুর থানার ওসি অঞ্জনি তেওয়ারির নির্দেশে তড়িঘড়ি ঘটনাস্থলে থানার সেকেন্ড অফিসার তরুণ হাজরা নিজে দাঁড়িয়ে থেকে বিদ্যুতের সংযোগ করালেন ওই সজলধারাতে। দীর্ঘ প্রায় 9 ঘন্টা পরে এলাকার মানুষগুলো পানীয় জল পেলেন। দাসপুরের বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার ও অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার শেখ কামরুল ইসলাম বলেন, দাসপুরের রাজনগরের ওই সজলধারার বিদ্যুতের বিল বকেয়া ছিল, তাই দপ্তরের নিয়ম অনুযায়ী কানেকশন কাটা হয়েছিল। যদিও সজলধারার পরিচালন সমিতির তরফে জানানো হয়েছে, 17ই ফেব্রুয়ারি তারা বকেয়া বিলের 30,000 টাকা জমা করেছিলেন। অন্যদিকে তারা প্রশ্ন তুলেছেন, বিদ্যুতের খুঁটিতে কানেকশন না কেটে কোন নিয়মে সার্ভিস কেবল কেটে যায় বিদ্যুৎ দপ্তরের লোকজন?
ঠিক আছে, ঠিক আছে, আসুন আসুন আসুন, চলে আসুন।
আচ্ছা, কোথায় কেটেছে রে?
ওই তো তিনটে তারকে কেটে গেছে এবং ব্ল্যাক টি পর্যন্ত দেয়নি। এটি যে টিনের চালও লেগেছে, গোটা ঘরটা বডি হয়ে পড়ে থাকবে।
মানে এমনি কেটে দিয়ে চলে গেছে?
হ্যাঁ।
বক্তব্য ছিল একটাই যে 30,000 গতকাল পেমেন্ট করেছে, ওনারা বলেছে দেবেন।
আরেকবার বলুন না, ব্ল্যাক টেপটা দেয়নি আমার উঠে।
ওনারা তো এসছে যখন সজলধারা যে ছেলেটা চালায়, ইট চালায়, এ থাকাকালীন তো আসেনি। দুপুর টাইমে কখন এসছে, এসে কেটে দিয়ে গেছে, এমনকি ব্ল্যাক টি পর্যন্ত জোড়ায়নি। এই তারটা যদি এই দেয়ালে ঠেকে যায়, গোটা ঘরটা বডি হয়ে থাকবে। বহু লোক জল আনতেছে, দোকানদাররা।
এই তুই যা নাম, এই তুমি খুঁজবে কি? কেবিল নিয়ে এসছো?
এখানে ট্যাপিং করা ছিল অলরেডি।
কোথায় গাইস মনি করা ছিল?
বেসরে মনি।
হ্যাঁ, ট্যাপিং করা ছিল। দেখুন, এখানে অলরেডি ট্যাপিং করা আছে, সেই ট্যাপিংটাকেই কাটা হয়েছে।
করা থাকেনি ওখানে আমাদের কোনো কিছু, ওখানে কেবিল ছিল, তোমরা কেটে দিয়ে গেছো কেবিল।
এটা ওল্ড ট্যাপিং, দেখতে পাচ্ছেন?
না, তোমাদের বলছি কি দাদা, ইলেকট্রিক দপ্তরের ইলেকট্রিকটা কাটে কোথায়?
আগেকার ট্যাপিং।
কানেকশনটা কাটার জায়গাটা কোথায় সেটা বলুন।
শুনেন, এখানে শুনেন, এখানে অলরেডি ট্যাপিং এখানে ছিল অলরেডি, ঠিক আছে?
হ্যাঁ, সেখানে অনেক কিছু থাকবে, কিন্তু ওখানে কি কাটার নিয়ম আপনাদের?
শুনেন, এটা হচ্ছে পুলে কাটতে হয় আমাদেরকে।
হ্যাঁ, তাহলে সেটা বলুন।
তাহলে ওখানে কেটেছেন কেন?
হ্যাঁ, এখানে অলরেডি এখানে আগে কাটা ছিল বলে আমরা এখানেই কেটেছি।
মানে নিয়মটা কোনটা পোলের?
এখানে ধরুন কোনোভাবে ওই যে উপরের তারটা টিনে যদি লেগে যেত, কে দায়টা নিত?
না, এখানে আমাদের কোনো কাটা নেই তো। সজলধারা আজ অব্দি একদিনও ডিফল্টার হয়নি।
নিয়মটা কোথায় আপনাদের? পোলে লাইন কাটার তো, তাহলে এখানে কেটেছেন কেন?
ভাই, যেটা করবেন ঠিক মতো করে করবেন তো।
সজলধারা যতদিন চলছে আজ অব্দি ডিফল্টার হয়নি একদিনও।
এখানে যে কাটলেন তো লাইনটা তো আছে এখানে, না নেই? হ্যাঁ বা না?
ওটা তো খোলা মুক্ত।
তাহলে এখানে ব্ল্যাক টেপ দেননি কেন? আপনাদের এই কুকর্মের জন্য আমরা ফেস করবো?
বা স্যার কমিটিকে তো বলতে হবে, কানেকশন কাটবে একটা।
ছাড়েন। এই দাঁড়ান, ছাড়েন, ছাড়েন, কাজটা করুন, ছাড়েন, ছাড়েন।
সকাল থেকে এখানে পানীয় জল নেই। আমাদের এখানে সজলধারা কানেকশন আছে, সজলধারা এখানে একটা আছে, বিস্তীর্ণ বিস্তীর্ণ এলাকা, জল এখান থেকেই নেই। হঠাৎ দেখি আমরা আজকে জল নেই, জল নেই, না জল নেই। খোঁজ খবর নিয়ে দেখা গেল ইলেকট্রিক অফিস কেটে, কাকেও কিছু না জানিয়ে কেটে গেছে। কালকে ইলেকট্রিকে বিল দেওয়া সত্ত্বেও আজকে কানেকশনটা কেটে দিয়ে গেছে,
তাই জন্যই অবরোধ।
তার জন্যই অবরোধ।
সজলধারাতে কতজন জল পায়?
এখন 44 জনের মতো কনজিউমার আছে, আগে 300 ছিল, সব পাড়ায় পাড়ায় সাবমার্সেল বসে যাওয়ার জন্য এখন সেটা কমে 144, ওই 50 মতো কানেকশন আছে।
বর্তমান সময়ে ইলেকট্রিক অফিস কি বলছে এটাই?
ইলেকট্রিক অফিস আমরা যখন থেকে যোগাযোগ করলাম, বললো কোনোভাবেই যে কিছু করা যাবে না, এখন বলছেন খুঁজে দিয়ে যাবে।
কার আশ্বাসে পথ অবরোধ তুললেন?
আমাদের মানে থানার সেকেন্ড অফিসার তিনি এসে বললেন যে আমি দাঁড়িয়ে থেকে কানেকশনটি খুঁজে দিয়ে যাব।
আপনার নাম?
স্বপন দিয়ান, রাজনগর।
এই জায়গাটার নাম কি?